আর্য এবং অপর্ণার বিয়ে এবার ভাঙতে চলেছে মীরা। হ্যাঁ প্রিয়বার, এমনটি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো রাজলক্ষ্মী অপর্ণাকে বলছে, অপর্ণা আমি কিন্তু তোমাদের বিয়ের সব ব্যবস্থা পাকা করে ফেলেছি, এখন কিন্তু মত পাল্টাবে না, ঠিক আছে? আর যদি মত পাল্টাও তাহলে এখনই বলে দাও। তখন আর্য বলে, হ্যাঁ অপর্ণা, পরে যদি মত পাল্টাও না তাহলে কিন্তু অসুবিধায় পড়ে যাব। তখন অপর্ণা তো রাগান্বিত হয়ে আর্যর দিকে তাকিয়ে আছে। তখন আর্য বুঝতে পেরে অপর্ণার হাতটা ধরে আড়াল থেকে। তখন অপর্ণা আর্য দিকে তাকিয়ে মিটিমিটি হাসতে থাকে। তো রাজলক্ষ্মী বুঝে যায় অপর্ণা এবার মন থেকে রাজি হয়েছে। তখন রাজলক্ষ্মী বলে, ঠিক আছে, এখন তো বিয়ে পাকা হয়ে গেল, আজকে কিন্তু সতীনাথ বাবু আমরা আন্টি বদলটাও করে যাব। তখন সতীনাথ বাবু বলে, আজকেই আন্টি বদল? একটা আন্টি কেনারও তো ব্যাপার রয়েছে তাহলে। তখন রাজলক্ষ্মী বলে, চিন্তা করবেন না, আমরা আন্টি কিনে নিয়ে এসেছি। তখন দুজনের আন্টি দেখাতে থাকে। সতীনাথ বলে, ম্যাডাম অপর্ণা আমাদের একমাত্র মেয়ে, আর্য স্যারের আন্টিটা আমরাই কিনতে চাই আমাদের স্বার্থ মতো। তখন আর্য বলে, ঠিক আছে, এটা আমাদের কোনো সমস্যা নেই, আপনি যখন আমাকে দিতে চাচ্ছেন আমার কোনো সমস্যা নেই। তখন সবাই খুশি হয়ে যায়। তখন সতীনাথ বাবু আন্টি কিনতে যাবে, কিঙ্কর সতীনাথ বাবুকে নিয়ে যায়। এদিকে আর্য এবং অপর্ণা দুজন দুজনের দিকে তাকিয়ে কল্পনা জগতে চলে যায়। দুজন কল্পনায় খুব সুন্দর একটি গান গাইতে থাকে। আর তখন রুম্পা বলে, কি রে অপর্ণা, তোরা দুজন দুজনকে এভাবে দেখতে থাকবি আর অন্যদিকে যে কি হচ্ছে তোর তো কোনো খেয়ালই নেই। তো রুম্পা অপর্ণার সঙ্গে দুষ্টুমি করতে থাকে। তখনই দেখা যায় সতীনাথবাবু চলে এসেছে আন্টি নিয়ে। তখন আন্টিটা সবাইকে দেখাতে থাকে, খুব সুন্দর হয়েছে। অপর্ণার মা বলে, আচ্ছা আন্টিটা আজও স্যার লাগবে তো? তখন কিঙ্কর বলে, সমস্যা নেই, আমি বলে দিয়েছি। তো পাড়া প্রতিবেশী কাকিমারা বলতে থাকে, আন্টিটা দেখাও তো আমাদের। তখন অপর্ণার মা আন্টিটা দেখাতে থাকে, বলছে খুব সুন্দর হয়েছে, আচ্ছা কত নিয়েছে দাম? তখন অপর্ণার মা বলে, তোমাদেরও বলি, গিফটের জিনিসের দাম কি জিজ্ঞাসা করতে হয়? আর তখন রাজলক্ষ্মী বলে, আমি আপনাদের একটা কথা বলতে চাই, আপনারাও কি বিয়ের পর আর্যকে এরকম স্যার স্যার বলে ডাকবেন? তখন তারা লজ্জা পেয়ে যায়, বলছে অভ্যাস হয়ে গেছে ম্যাডাম। তখন আর্য বলে, হ্যাঁ আমারও সেই একই কথা, এই জিনিসটা আমি আপনাদের কাছে দাবি করছি, আপনারা কিন্তু আমাকে স্যার স্যার বলবেন না, কারণ যেহেতু আমাদের মধ্যে একটা সম্পর্ক হতে চলেছে, এই স্যার স্যার ডাকাটা না আমারও পছন্দ হচ্ছে না। তখন বলে, কি বলবো তাহলে, আমাদের যে অভ্যাস হয়ে গিয়েছে। তখন এখানে সন্তু চলে আসে, বলছে, কাকাই তুমি পারবে না কেন? অবশ্যই পারবে, তুমি বন্ধু মতো ভাবো, তোমাদের বয়স তো প্রায় কাছাকাছি। আর তখন আর্য লজ্জা পেয়ে যায়। আর তখন অপর্ণার মা বাবা ওকে ধমক দিতে থাকে। তখন অপর্ণার বাবা বলে, ঠিক আছে, আমাদের অভ্যাস হয়ে গিয়েছে, যখন চার হাত এক হয়ে যায় তখন না হয় বাবা জীবন বলে ডাকবো। বাবা জীবনের নাম শুনে সবাই হাসতে থাকে। এদিকে কাকিমারা বলতে থাকে, আচ্ছা সব অনুষ্ঠানই তো নিয়মকানুনভাবে হচ্ছে, কিন্তু কুষ্টি বিচার কেন হলো না? কুষ্টি বিচার তো হওয়া উচিত। যা শুনে অপর্ণার মা বাবা সহ অপর্ণা অবাক হয়ে যায়। তখন সতীনাথ বাবু বলে, ঠিক আছে, কথা যখন উঠলই তাহলে কুষ্টি বিচার হোক। তখন মানসি বলে, কুষ্টি বিচার তো হওয়ারই কথা, কারণ এত সব আচার অনুষ্ঠান হবে, তারপর যদি কুষ্টিতে কোনো সমস্যা হয় তখন কি হবে? তখন রাজলক্ষ্মী বলে, মানছি তুমি এসব কথা কেন বলছো? তোমাকে তো বলেছি কোনো কিছুর জন্যই বিয়ে আটকাবে না, বুঝতে পেরেছ? যাদের সাথে মনের মিল হয়ে যায়, কেউ কাউকে ছাড়া থাকতে পারবে না, সেখানে কুষ্টি কোনো ফ্যাক্টর না, বুঝতে পেরেছ? তখন সতীনাথবাবু বলে, ঠিক আছে, কুষ্টির কথা যখন উঠলই তাহলে কুষ্টি বিচার হোক, কারণ পুরোহিত মশাই তো এখানেই আছে। তখন দুজনের কুষ্টি দিয়ে দেয় পুরোহিত মশাইয়ের কাছে। তখন পুরোহিত মশাই বলে, আচ্ছা আমি খুব সুন্দর করে একটু সময় নিয়ে কুষ্টির বিচার করতে চাই, আমাকে কি একটু সময় দেওয়া যাবে? তখন রাজলক্ষ্মী বলে, বেশি সময় নেবেন না, কারণ আমি মোটামুটি সব আচার অনুষ্ঠান সম্পূর্ণ করে যাব। তখন পুরোহিত মশাই কুষ্টি বিচার করতে থাকে। এদিকে দেখা যায় আর্য চুপি চুপি অপর্ণাকে বলে, অপর্ণা একটু শোনো। তখন কানের কাছে অপর্ণা যায়, অপর্ণা এই কুষ্টি নিয়ম ছাড়া তো আর ভালো লাগছে না, আমি তোমাকে আজকেই বিয়ে করে নিয়ে যেতে চাই। তখন অপর্ণা বলে, আপনার মাথা কি ঠিক আছে? আর দেখে আপনার তর সইছে না। তখন আর্য বলে, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছ, শুভ কাজে না দেরি করতে নেই, আমার তরই সইছে না, আমি তোমাকে আজকে বিয়ে করে নিয়ে যেতে চাই। তখন অপর্ণা অবাক হয়ে আর্যর দিকে তাকিয়ে আছে। এদিকে আর্যর কানের কাছে এসে শুনতে থাকে অর্ক বলছে, দাদা এত দূর? তখন অর্ক দুষ্টুমি করতে থাকে। ওইখানে সন্তু এবং রুম্পা চলে এসেছে, সবাই মিলে আর্য অপর্ণাকে নিয়ে নাচ গানে মেতে উঠেছে, যা দেখে সবাই অনেক খুশি হয়ে যায়। এদিকে দেখা যায় মীরা সুস্থ হয়ে উঠেছে, কারণ মীরার যে অনেক জ্বর হয়েছিল সেটা মীরা বুঝতেই পারেনি। তখন শেফালি পিসিকে বলে, আচ্ছা মাসি আমার কি হয়েছিল? তখন বলে, আপনার অনেক জ্বর এসেছিল, আপনার কি কোনো মনে নেই? তখনই মীরা আর্যর কথাই কল্পনা করতে থাকে, কারণ আর্য তাকে অনেক অপমান করে, সে যে অপর্ণাকে শায়েস্তা করার জন্য কি কি করেছে এর যোগ্য জবাব দিয়েছে আর্য, তাই এগুলো কল্পনা করতে থাকে। তখন মীরার মনটা খারাপ হয়ে তখন মীরা শেফালি পিসিকে বলে, আচ্ছা ঠিক আছে। বলে, মাসি আমি বুঝতে পেরেছি, আচ্ছা ঠিক আছে, আমি তো এখন সুস্থ আছি। তখন শেফালি পিসি বলে, আমি কি তাহলে এখন চলে যাব? আপনার কি আরও কিছু লাগবে? তখন বলে, না না তুমি চলে যেতে পারো, এখন আমি সুস্থ আছি, পরে সমস্যা হলে আবার ডেকে নিব। তখন কিছু টাকা পয়সা দিয়ে দিতে চাই। তখন শেফালি পিসি বলে, না আপনি সুস্থ হয়েছেন এটাই যথেষ্ট, আমি খুশি হয়েছি, আমার কিচ্ছু লাগবে না। এটা বলে শেফালি পিসি ওইখান থেকে চলে যায়। এদিকে মীরা আর্যর কথা ভাবতে থাকে, বলছে, আর্য আমার ভুল হয়ে গিয়েছে, আমি তোমার কাছে ক্ষমা চাইব আর বলবো এটা আমি কিসের জন্য করেছি, কারণ তোমার পাশে অন্য কাউকে আমি সহ্য করতে পারছি না।
তো সব কিছু খুলে বলবে আর্যকে মীরা, এটা সিদ্ধান্ত নেয়। এদিকে দেখা যায় রাজলক্ষ্মী বলতে থাকে, সতীনাথ আপনার যদি কোনো সমস্যা না থাকে তাহলে আর্য এবং অপর্ণার আশীর্বাদটাও আমি সেরে ফেলতে চাই। যা সতীনাথবাবু এবং অপর্ণার মা অবাক হয়ে যায়, বলছে আজই? তখন বলে হ্যাঁ, আপনারা চিন্তা করবেন না, আমরা সব ব্যবস্থা করে এসেছি। তখন তারা রাজি হয়ে যায়। অপর্ণা এবং আর্য অনেক খুশি হয়ে যায়। তখন রাজলক্ষ্মী অপর্ণাকে একটা শাড়ি দিতে থাকে। তো শাড়ি দেখে অপর্ণা অবাক হয়ে যায়। অপর্ণার মা বলে, আপনারা এটাও রেডি করে এনেছেন? তখন বলে হ্যাঁ, মোটামুটি আমরা সবই প্রস্তুতি নিয়ে এসেছি। তখন শাড়িটা অপর্ণাকে দিয়ে দেয় আর রুম্পা অপর্ণাকে নিয়ে চলে যায় অপর্ণাকে রেডি করানোর জন্য। এদিকে আর্যকেও একটা ড্রেস দিয়ে দেয়। তখন আর্য বলে, আচ্ছা আমি ড্রেস কোথায় চেঞ্জ করব। তখন ওইখানে শেফালি পিসি চলে আসে। শেফালি পিসি এসে বলতে থাকে, স্যার আপনি আমার রুমে যেতে পারেন, ওইখানে রুম খালি পড়ে রয়েছে। আর তখন অপর্ণা মীরা ম্যাডামের কথা জিজ্ঞাসা করে, বলছে মীরা ম্যাডামের এখন কি অবস্থা? তখন শেফালি পিসি বলে, এখন ভালো হয়েছে, এখন জ্বর নেই, আর আমাকে বললো এখন লাগবে না, তাই আমি চলে এসেছি। তখন অপর্ণা অনেকটাই খুশি হয়ে যায় মীরা ম্যাডামের সুস্থতার কথা শুনে। তখন আর্য এবং অপর্ণা দুজনেই রেডি হতে চলে যায়। এদিকে আমরা দেখতে পাবো মীরা আর্য সিংহ রায় বাড়িতে চলে এসেছে। তখন তাদের বাড়ি কাজের লোক গুপিকে জিজ্ঞাসা করতে থাকে, আচ্ছা গুপি, বাড়ির সবাই কোথায়, কাউকেই তো দেখছি না। তখন গুপি বলে, ম্যাডাম আপনি ছুটির দিনে? তখন বলে হ্যাঁ, আমার একটু এসআরের সঙ্গে দরকার ছিল, একটু ডেকে দিবে? তখন বলে ওরা তো কেউ নেই। তখন মীরা বলে কেউ নেই মানে কি হয়েছে, সবাই কোথায় গিয়েছে? তখন গুপি বলে অপর্ণা ম্যাডামের বাড়িতে গিয়েছে। যা শুনে মীরা তো চমকে যায়, বলছে অপর্ণার বাড়িতে কেন গিয়েছে তুমি জানো? তখন বলে অপর্ণা ম্যাডাম এবং স্যারের বিয়ের পাকা কথা ঠিক করতে গিয়েছে, এজন্য সকাল সকাল ভালো একটা দিন দেখে চলে গিয়েছে। যা শুনে মীরা তো আরও চমকে যায়, বলছে না না, এটা কিছুতেই হতে দেওয়া যাবে না, আর্যর আমার এতদিনের সম্পর্ক আমি এভাবে নষ্ট হতে দিতে পারি না, আর্যর পাশে আমি কাউকেই দেখতে পারবো না, আমাকে অপর্ণাদের বাড়িতে যেতেই হবে, নিজের চোখে দেখতে হবে ওখানে কি হচ্ছে। এই বলে অপর্ণাদের বাড়ির দিকে রওনা দেয় মীরা। অন্যদিকে দেখা যায় কিঙ্করকে আর্য নিয়ে এসেছে শেফালি পিসির রুমে ড্রেস চেঞ্জ করার জন্য। তখন কিঙ্কর আর্যকে বলে, আর্য এক কথা বারবার বলতে তুই বিরক্ত হোস, তবুও বলি শেষবারের মতো, কারণ এখন আশীর্বাদ হবে, তারপরে হয়তো আর ভাবার কোনো প্রশ্নই থাকবে না। তখন আর্য বলে বুঝতে পেরেছি তুই কি ভাবার কথা বলছিস, শুন আমার না ভাবা শেষ হয়ে গিয়েছে, শুধু এই জন্মে নয়, পরে যদি আরো কয়েক জন্ম থাকে সে জন্মের জন্য ভাবা হয়ে গিয়েছে। যার শুনে তো কিঙ্কর কোনো কথাই বলতে পারে না।
তখন বলে, ঠিক আছে, আমি আর কথা বাড়াতে চাই না, তুই রেডি হয়ে তাড়াতাড়ি চলে আয়। তখন আর্য রেডি হতে থাকে, এদিকে অপর্ণাকে রুম্পা রেডি করতে থাকে। অপর্ণাকে খুব সুন্দর লাগছে। তখন ওইখানে অপর্ণার মা চলে আসে, অপর্ণাকে আদর করতে থাকে আর তখন বলে, অপর্ণা, তোর সঙ্গে রাজলক্ষ্মী ম্যাডাম কথা বলতে আসছে, রুম্পা তুই চলে আয়। তখনই রুম্পা চলে যায় আর এদিকে রাজলক্ষ্মী ম্যাডাম চলে আসে। অপর্ণাকে বলতে থাকে, অপর্ণা তোমার সাথে না আমার কিছু কথা রয়েছে, জানো তো আমার না মনের ভিতর একটা শূন্যতা রয়েছে, আমার মধ্যে অনেক একটা শূন্যতা রয়েছে, আমার মনে হচ্ছে সেই শূন্যতা আমি তোমাকে দিয়ে পূরণ করতে পারবো, জানো তো। তখন অপর্ণা যা শুনে অবাক হয়ে যায় আর রাজলক্ষ্মী ম্যাডামের দিকে তাকিয়ে আছে। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে আপনাদের কি মনে হয় এদিকে মীরা তো তেরে আসছে, তাহলে কি আর্য অপর্ণার বিয়ে এবার মীরা ভাঙতে চলেছে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।